বিশ্বাস করো বর্দি, আমি যদি জানতাম আমি যখন ঠাকুরপোকে আংটিটা দিচ্ছি তুমি তো লুকিয়ে লুকিয়ে দেখেছো, আংটিটা যে ফেরত পেয়েছি সেটাও তোমাকে জানিয়ে দিতাম। তাহলে তোমাকে ওর সামনে এতটা অপদস্থ হতে হতো না।
আংটিটা না হয় ফেরত এসেছে, কিন্তু তুমি যে আর সকলকে লুকিয়ে লুকিয়ে ওই লোফারটাকে কত কি দিয়েছো সেটা কি ঠাকুরপো জানে?
এইসব ছোটখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামাবার মতন সময় তোমার ঠাকুরপোর নেই।
সব ব্যাপারে ছোটখাটো নয় জয়া, তুমি কি অস্বীকার করতে পারো বিক্রমের প্রতি তোমার কোনো দুর্বলতা নেই?
আছে, ভীষণ দুর্বলতা আছে। আমরা তিন বোন, ভাই নেই। এই বাড়িতে এসে ঠাকুরপোর মতন ভাই পেয়েছি, ওর প্রতি তো একটু দুর্বলতা থাকবেই।
ভাই, তুমি কি মনে করো আমি কিছু দেখিনি? রোজ রাত্রিরে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তুমি প্রায় বিক্রমের ঘরে যাও না?
হ্যাঁ যাই, রোজ মাঝরাতে উঠে আমি বাথরুমে যাই, এটা আমার অভ্যেস। বাথরুমে যেতে গিয়ে যদি কোনো সময় দেখি ওর গায়ে চাদর সরে গেছে, দিদি হিসেবে আমার যা কর্তব্য তাই করি, ভাইয়ের গায়ে চাদর দিয়ে দিই।
শুনলে ঠাকুরপো, শুনলে তোমার বউয়ের কথা?
রাত্রে বিক্রমের ঘরে যখন আমাকে যেতে দেখেছো তখন নিশ্চয়ই এটাও দেখে থাকবে রোজ আমি দোতলায় উঠে দেখে আসি বাবা ঘুমিয়েছে কিনা। এবার তো তুমি এটাও বলতে শুরু করবে বিক্রমের মতন আমি বাবার সঙ্গে প্রেম চালাচ্ছি। দু মাস আগে টিউমার অপারেশন করানোর জন্য তুমি যখন হসপিটালে ভর্তি হয়েছিলে, আমি গুড্ডুকে দুধ খাওয়াবার জন্য রোজ রাতে তোমার ঘরে গিয়েছিলাম। বর্দা তো ঘরেই আছে, জিজ্ঞাসা করে এসো কদিন আমি বর্দার সঙ্গে প্রেম করেছি।
গাল বাড়িয়ে কেন একটা পর একটা থাপড় খাচ্ছ বড় বৌদি? যাও ঘরে যাও।
বউ যা বললো সব বিশ্বাস করলে?
বাবা তোমাকে প্রতি মাসে দু হাজার টাকা করে দিত, আর তুমি সবাইকে বলতে যে বাবা তোমাকে পনেরোশো টাকা করে দেয়। এরপরেও তুমি আশা করো যে এ বাড়ির কেউ তোমাকে বিশ্বাস করবে?